তবে কি শাকিব খানের সাথে বেইমানি করলো Taandob সিনেমার পরিচালক Raihan Rafi এবং প্রযোজক শাহরিয়ার শাকিল? এমনটাই কিন্তু শোনা যাচ্ছে, বাতাসে ভেসে বেড়াচ্ছে। ঘটনাটা কি? Shakib Khan taandob সিনেমার অভিনেতা, তিনি শ্যুট করেছেন, শতভাগ শুটিং কমপ্লিটেড। ইস্যুটা হচ্ছে আফরান নিশোকে নিয়ে। আফরান নিশোর ক্যামিও থাকবে কি থাকবে না? শাকিব খান যেমন তার ক্যামিওর ব্যাপারে নেগেটিভ, ঠিক তেমনি তার যারা ফ্যান ফলোয়ার্স আছে তারাও কিন্তু নিশোকে Taandob সিনেমায় দেখতে চায় না। তো Raihan Rafi এবং শাহরিয়ার শাকিল শাকিব খানের সাথে অ্যালাইন্ড হয়ে বলেছিলেন যে তার ক্যামিও, আফরান নিশোর ক্যামিও Taandob সিনেমায় থাকবে না। কিন্তু কথার বরখেলাপ করে তারা সেই ক্যামিও শুটিং কমপ্লিট করেছেন এবং এখন শোনা যাচ্ছে যে এই দৃশ্যটাও তারা সিনেমাতে রাখবেন, যেটার সাথে শাকিব খান একেবারেই একমত নন। এই সিদ্ধান্তের প্রতিবাদ জানিয়ে তিনি কিন্তু একদিনের জন্য শুটিং বয়কটও করেছিলেন, এরকমটা বলছে যারা এই নিউজটা বিভিন্ন প্ল্যাটফর্মে জানিয়েছে, তারাই বলছে যে একদিনের শুটিং, স্পেশালি আইটেম সংয়ের শুটিংয়ে ডিলেড ছিল, শাকিব খান সেখানে যাননি। এই পরিস্থিতি তৈরি হওয়ার পরে পরবর্তীতে তাকে এনশিওর করা হয় যে এরকম কিছু থাকবে না, ক্যামিও থাকবে না এবং স্ক্রিন শেয়ার হবে না। তো এর পরিপ্রেক্ষিতে তিনি শুটিং কমপ্লিট করেন। কিন্তু এখন আবার শোনা যাচ্ছে যে না, তারা সুড়ঙ্গ 2 সিনেমার প্রচারণার জন্য একটা ক্যামিও, আফরান নিশোর একটা ক্যামিও এই সিনেমাতে তারা রাখবেন, যেটা একেবারেই শাকিব খানের মতবিরুদ্ধ একটি কাজ এবং তার ফ্যান ফলোয়ার যারা আছে তারাও বিষয়টাকে ভালোভাবে নিচ্ছে না এবং এজন্যই Boycott Taandob নামে একটি ট্রেন্ড এখন শুরু হয়ে গেছে শাকিব খানের ফ্যানদের মধ্যে। আসলে কি তাই? এই বিষয়টা যাচাই করার উপায় কি? যাচাই হবে তখনই যখন সিনেমা রিলিজ পাবে। ঈদুল আজহায় Taandob সিনেমা মুক্তি পাওয়ার কথা, যেটার এখন পর্যন্ত আমরা ফার্স্ট লুক পোস্টার দেখেছি, টিজার দেখেছি এবং টাইটেল ট্র্যাক দেখেছি। ফার্স্ট লুক পোস্টার এবং টিজারের সময় যে রেসপন্স এসেছিল এই সিনেমার, সেই একই ধরনের রেসপন্স কি টাইটেল ট্র্যাকে পাওয়া গেছে? একদিন দেড় দিন পার হয়ে যাওয়ার পরও টাইটেল ট্র্যাকের ভিউ এখনও 1 মিলিয়ন ক্রস করেনি। তার মানে ভিউ কিন্তু তুলনামূলকভাবে কম এসেছে। কিন্তু সেটা কি খুব একটা ডিফারেন্স হলো? এখানে কি Boycott তাণ্ডবের কোনো ইম্প্যাক্ট আছে?
ইউজুয়ালি যেটা হয়, তুফান সিনেমার ক্ষেত্রেও আমরা দেখেছিলাম টাইটেল ট্র্যাকে কিন্তু খুব বেশি ভিউ ছিল না, সব মিলে হয়তো Chorki র পেজে, Chorki র ইউটিউব চ্যানেলে 10 মিলিয়নের নিচে এর ভিউ এসছে এখন পর্যন্ত লাইফ টাইম ভিউজ। সো ইনিশিয়ালিও কিন্তু এত ভিউ ছিল না, 2 মিলিয়ন 3 মিলিয়ন সেরকমটাই ছিল ইনিশিয়াল, প্রথম রিলিজ হওয়ার পরপর এক মাসের মধ্যে এরকম ভিউজ ছিল। সবচেয়ে বেশি ভিউজ পেয়েছে হচ্ছে দুষ্টু কোকিল এবং লাগে উড়াধুরা এই গান দুটি। অন্যান্য গানগুলো তেমন ভিউজ কিন্তু পায়নি, ওই দুটো গান খুবই ভালো ভিউজ পেয়েছে এবং এখন পর্যন্ত পেয়ে যাচ্ছে। দুষ্টু কোকিল তো 300 মিলিয়ন ক্রস করে গেছে। তো এই বিষয়গুলোকে পুঁজি করেই যারা Boycott Taandob এর পক্ষে আছেন, যে গ্রুপটা, তারা এই ইনফরমেশনগুলো এখন বিভিন্ন প্ল্যাটফর্মে দিয়ে বেড়াচ্ছেন, যা আসলে প্রমাণ করা সম্ভব না যতক্ষণ না পর্যন্ত শাকিব খান কিংবা Raihan Rafi কিংবা শাহরিয়ার শাকিল বা প্রযোজনা প্রতিষ্ঠানের পক্ষ থেকে এই ধরনের কোনো ঘোষণা আসে যে আসলে এখানে ক্ল্যারিফিকেশন আসে যে এখানে আসলেই Afran Nisho থাকবেন কি থাকবেন না, শাকিব খানের বক্তব্য কি, আসলেই কি এই ধরনের কোনো ঘটনা ঘটছে কি না, মতবিরুদ্ধ কোনো কাজ এখানে হচ্ছে কি না, এই বিষয়টা ক্ল্যারিফিকেশন তাদের কাছ থেকেই আসতে হবে। তো অনেকেই Taandob সম্পর্কে সত্য মিথ্যা না জেনে অনেক ইনফরমেশন দিচ্ছে, অনেক ধরনের তথ্য বাতাসে ছড়াচ্ছে। সো এরকম কাজ করলে আলটিমেটলি কিন্তু সিনেমাটারই ক্ষতি হবে, আর কারও কিছু আসবে যাবে না। আর সিনেমার ক্ষতি হয়ে যাওয়া মানে হচ্ছে সিনেমা সংশ্লিষ্ট যারা আছেন তাদেরও ক্ষতি হবে। আর সিনেমা যদি ভালো হয় তাহলে কিন্তু এই ধরনের বয়কট টয়কটের কোনো বিষয় আদতে কাজ করবে না, সিনেমা তার সিনেমার মতোই ব্যবসা করে যাবে। জোর করে কিন্তু কোনো সিনেমাকে সফল করা যায় না, ঠিক তেমনি জোর করে কোনো সিনেমাকে ডাউনও করে দেওয়া যায় না, সেটা বুঝতে হবে। এখানে হাতে গোনা কিছু কন্টেন্ট ক্রিয়েটর আছে, পক্ষে বিপক্ষে বিভিন্ন ধরনের ভিডিও পোস্ট তারা শেয়ার করে যাচ্ছে, সেগুলোতে আসলে কিছুই আসবে যাবে না, কারণ যারা সাধারণ দর্শক তারা তাদের বিনোদনের বিষয়টিই দেখবেন এবং এই বিনোদন যদি থাকে সিনেমায় অবশ্যই সিনেমা ওয়ার্ক করবে, সেখানে বয়কটের বিষয়ে চিন্তা করা যুক্তিহীন, কোনো মানে নেই। তো এই ছিল আমার বক্তব্য। আপনাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। কথা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত Boycott Taandob নাটক, ক্যামিও নাটক দেখতে থাকুন।